সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্রথম বিয়ানের দুই দাঁতের হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী। এবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। গাভীটা আপনারা সুন্দর মতো একটু ফলো করেন। দেখেন পায়ের খুর থেকে মাথা পর্যন্ত কোনো খুদ নাই দর্শক। বাচ্চাটা প্রসব করছে ষাঁড় বাচ্চা। ভিডিও শেষের দিকে আমি আপনাদেরকে বাচ্চাটাও দেখাবো। এই যে গাভীর উলানটা দেখেন, একটা ভালো জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মধ্যে আছে। দেখেন চারটা নিপল দেখেন স্কোয়ার, খুব ভালো মানের একটা গাভী দর্শক। যারা মনে করতেছেন যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে ভালো জাতের একটা গাভী দিয়ে খামার শুরু করা, তারা এই গাভীটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন গাভীটা, এই উলানের পাশে যে ইয়েটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাভি না দর্শক, এটা হচ্ছে পানি। বকনগুলোতে পানি আসবেই। যারা বকনা গাভী লালন পালন করে থাকেন তারা আসলে বুঝতে পারবেন। গাভীটা ভালো মতো ফলো করেন দর্শক। একটা উন্নত মানের ডাবল বডির একটা গাভী প্রথম বিয়ানে। এই যে চারটা নিপুল দেখেন স্কোয়ার। আর গাভীটা খুব শান্তশিষ্ট, যে কেউ গাভীটা থেকে দুধ দহন করতে পারবে। খুব ভালো মানের একটা গাভী দর্শক। গাভীটা বাচ্চা দিছে আজকে 2 দিন চলতেছে, আজকে 2 দিন বাচ্চার বয়স। বাচ্চাটাও আমি দেখাবো, বাচ্চাটাও সুস্থ আছে, গাভীটাও সুস্থ। যারা গাভীটা সংগ্রহ করতে চান ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে জেনে নিতে পারবেন।